এটা হচ্ছে কমিশন অন এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, মানে যারা বিভিন্ন সময়ে গুম হয়েছেন সেই গুমের কারণ কি, কারা তার জন্য দায়ী, সেই জিনিসগুলো তদন্ত করে দেখবে। এই কমিশনটা হওয়ার ব্যাপারে আজকে একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে। আর আরেকটা সিদ্ধান্ত হয়েছে যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় উনি কয়েকজন আমাদের অন্যান্য উপদেষ্টা এবং দেশের আইন বিশেষজ্ঞদের সাথে বসবেন, যে আইনি প্রক্রিয়াগুলো শুরু হচ্ছে, বিভিন্ন অপরাধে যারা অভিযুক্ত হচ্ছেন সেই আইনি প্রক্রিয়াগুলো পরিচালনা করার ক্ষেত্রে সর্বোচ্চ স্বচ্ছতা কিভাবে নিশ্চিত করা যায় এবং আমাদের আমরা যাতে মানবাধিকার মানবাধিকারের সবকটা বিষয় সমুন্নত রেখে সম্মান করে তারপরেই আইনগত প্রক্রিয়া চালাতে পারি, সেজন্য কোথায় কোথায় কী নির্দেশনা যাওয়া প্রয়োজন সেটা এই কমিটি ঠিক করে তারপরে জানিয়ে দেবে। কারণ একই তো প্রশাসনে এখনও আমরা আছি।